একটা হাদিস আর কি দেখছি যে, আমার হয়তো মনে নাই হাদিসটা কত, বাট ওইখানে বলা ছিল এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি যখন অজু করতেছিল না, তো তখন সেই সময় ওই যে বোরাক নামের ঘোড়াটা আইসা তাকে নিয়ে যায় এবং তখন এক
না, এরকম কোন হাদিস নাই। এরকম কোন হাদিস নাই তো ভাই। এটা ইসের বর্ণনা। অজুর পানি গড়ায় পড়া, ২৭ বছর পার হয়ে যাওয়া।
জি, জি।
এই জিনিসগুলা তো অজুর, হ্যাঁ, একটা জায়গাতে অজুর বর্ণনা আছে, অজুর বর্ণনা আছে। কিন্তু এইটা তো আচ্ছা ঠিক আছে, বলেন, আপনার প্রশ্নটা বলেন।
না, আমি সেটাই আর কি, ওই যে টাইম ডায়ালেশনের যে বিষয়টা আর কি, যে যদি
টাইম ডায়ালেশন এর জিনিসটা এখানে অ্যাপ্লিকেবল না ভাই। কারণ হচ্ছে টাইম ডায়ালেশন এর জিনিসটাই হচ্ছে মানে পুরা উল্টা জিনিস, হ্যাঁ? মানে টাইম ডায়ালেশন এর যে বুংচুং যে আপনাকে মানে বুঝায় দিছে, বুঝবাল বুং-বাং দিয়ে বুঝায় দিছে, আপনাকে আপনার সাথে একটা বাটপারি করছে। আপনাকে একটা সিম্পল জিনিস বলি। আপনি 'ইন্টারস্টেলার' সিনেমাটা দেখেছেন?
জি, অবশ্যই ওয়ান
'ইন্টারস্টেলার' সিনেমাটার ভেতরে যখন ওই যে নায়কটা যখন ওই যে ইসে ব্লাক হোলের ভিতরে বা ওই আরেকটা ইসের ভিতরে যখন ঢুকে যায়, তখন সে তো ইয়াং থাকে। তার জন্য সময় খুবই অল্প পাস হয়। কিন্তু তার মেয়েটা, যে মেয়েটা পৃথিবীতে থাকে, সে বুড়ি হয়ে যায়। তাই না ভাই?
জি, বুঝতে পারছি।
আচ্ছা। না, এখনো এখনো বুঝতে পারেন নাই। আপনি আপনাকে আগে বলে নেই, তারপর আপনি বুঝেন। তো আমরা দেখলাম যে টাইম যদি আমরা আলোর গতিতে চলি বা আলোর কাছাকাছি গতিতে যেতে পারি, তাহলে আমাদের জন্য টাইমটা স্থির হয়ে যাবে বা আস্তে, আস্তে গড়াবে।
জি, জি।
ধীরে, ধীরে গড়াবে। মানে আমাদের জন্য টাইমটা অনেক স্লো হয়ে যাবে। মানে হচ্ছে আমি যদি এমন একটা রকেটে চড়তে পারি যেখানে আ মা যেটা আলোর গতিসম্পন্ন, যদিও সেটা মানে সম্ভব না। থিওরেটিক্যালি এবং প্র্যাকটিক্যালি ২ ভাবেই সম্ভব না। যদি আমরা সেই রকমের গতি অর্জন করতে পারি, আলোর সমান গতি অর্জন করতে পারি, তাহলে আমার জন্য সময় স্থির হয়ে যাবে। সময় তখন পাস হবে খুবই আস্তে, খুবই স্লোলি। নাকি ভাই? আর পৃথিবীতে তখন নরমালি চলতে থাকবে। পৃথিবীতে মানুষ বুড়া হয়ে যাবে, মরে যাবে, তার বাচ্চা হবে, আবার মরে যাবে। কয়েকটা জেনারেশন পার হয়ে যাবে। হয়তো আমি ওই রকেটের ভেতরে ১৫, ২০-২৫ মিনিট থাইকা আসছি। আইসা দেখব যে পৃথিবীতে ৩ জেনারেশন পার হয়ে ৪র্থ জেনারেশন চলে আসছে। নাকি ভাই? এরকমই তো হবে, তাই না?
জি।
এইটাকেই টাইম ডায়ালেশন বলে যে আমরা যদি আলোর সমান গতিপ্রাপ্ত হই তাহলে আমাদের জন্য সময়টা কমে যাবে। পৃথিবীর জন্য পৃথিবীতে তখন অনেক সময় পার হয়ে যাবে। এখন যদি আমরা তর্কের খাতিরে তর উল্টা হইতে পারে না।
না ভাই, উল্টাটা কি হইতে পারে? রিভার্স কি হইতে পারে? রিভার্স?
উল্টা উল্টা কীভাবে হবে ভাই? উল্টা হওয়া তো সম্ভব না। আপনি তো মাইনাসে যাইতে পারবেন না। হ্যাঁ, উল্টা কীভাবে সম্ভব বলেন তো?
না, মোহাম্মদ আর কি অনেক স্পিডে ট্রাভেল করছে আর পৃথিবীতে।
অনেক স্পিডে ট্রাভেল করলে তো টাইম স্লো মানে কমে যাবে। টাইম স্লো হয়ে যাবে আপনার জন্য।
না, সেটাই, লাইক পৃথিবীতে টাইমটা স্লো ছিল এরকম না নাকি?
টা <tsk> আ এ এইখানে তো উল্টা ঘটনা সেটাই তো আপনাকে আমি বলতেছি ভাই। যে মোহাম্মদ যদি মনে করেন তর্কের খাতিরে ধরে নেন যে বোরাক ঘোড়ার স্পিড হইতেছে লাইট স্পিডে বোরাক ঘোড়ায় কইরা সে উড়ন্ত বা গাধার পিঠে চইড়া মোহাম্মদ গেছে। জান্নাত জাহান্নাম ঘুইরা আইছে। ধইরা নিলাম তর্কের খাতিরে। তাহলে তো মুহাম্মদের ক্ষেত্রে টাইম অনেক কম পাস হবে। মুহাম্মদের কাছে মনে হবে যে কয়েক সেকেন্ড মাত্র ঘুইরা আসছি। আর ওইদিকে ওই কয়েক সেকেন্ডে পৃথিবীতে ৫০-১০০ বছর পার হয়ে যাবে। ৫০, ১০০ বছর পর দেখা যাবে মোহাম্মদ ওই বোরাক দিয়া নামলো, ধাম কইরা। তখন তো ওই যে সাহাবীরাও মইরা গেছে, সাহাবীদের বাচ্চারাও মইরা গেছে। তাদের বাচ্চারা উপরের দিকে চায়া কইবে, "আরে তুমি না মানে সাত আসমানে গেছিলা গা বোরাকে কইরা দেখছিলাম। এতদিন পরে আইছো।" পৃথিবীতে টাইম তখন মানে ওই নরমাল ইসে চলবে। মোহাম্মদের ক্ষেত্রে টাইমটা স্লো হয়ে যাবে। এই জিনিসটা কি ভাই বুঝতে পারছেন না? যে আপনি যদি আলোর গতিসম্পন্ন হইতে পারেন, তাহলে আপনার জন্য টাইমটা স্লো হয়ে যাবে, পৃথিবীর জন্য টাইমটা একই থাকবে।
বুঝছি, বুঝছি ভাই।
তাহলে তাহলে তো মোহাম্মদ আর ওই যে মানে ইসলামে বলা আছে উল্টা কথাটা। ইসলামে বলা আছে যে অজুর পানি নাকি গড়ায় পড়তেছিল নাকি এর ভিতরে নাকি মোহাম্মদ ২৭ বছর পার কইরা বা অনেক বছর অনেক ঘুইরা-টুইরা ফেরত আসছে। ২৭ বছর যদিও এটা সহিহ হাদিসের ভিতরে নাই। কিন্তু এটা ইসের ভিতরে আছে। কিছু, কিছু বর্ণনাতে বলা আছে যে ২৭ বছর পার কইরা আসছিল। তাইলে তাইলে তো এখানে ঘটনা ঘটছে উল্টা।
জি, আমার কোশ্চেনটা এখানেই এখানেই যে আমার কোশ্চেন।
তাহলে তো এটা টাইম ডাইলেশন এর সাথে মেলে না। বরঞ্চ টাইম ডাইলেশন এর উল্টাটা বলতেছে এখানে। এইটা তো আরো বিজ্ঞানের একদমই কনসেপ্ট এর বিরুদ্ধে। এটা তো হইতেই পারে না। এটা কিভাবে সম্ভব? এটা তো বেকুবের মতো কথা।
জি ভাই। না, লাইক ওই।
ম ম আপনাকে যে ভুং-ভাং দিছে, যে আপনাকে টাইম ডাইলেশন এটার সাথে মিলাইছে যেই ভুং-ভাং, এরে একদিন আমার লাইভে আইসা আমার সাথে কথা বলতে বলেন। আমি দরকার হইলে আমাদের লাইভে আ কয়েকজন প্রফেসরও আছে যারা ফিজিক্সের উপরে মানে প্রফেসর তারা। একজন আছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে। সেও আছে, সে স্ট্রিং থিওরির উপর পিএইচডি করতেছে। দরকার হইলে আমরা তাকেও নিয়ে আসবো এবং তাকে এনে আমরা আলোচনা করব এবং আমাদের অমিত ভাইও আছে। তাকেও আমরা নিয়ে আসবো। সেও এখানে এসে কথা বলবে।
জি ভাই।
দেখব আমরা যে মোহাম্মদের মিরাজের সাথে এই যে ইসলামের এই যে মানে টাইম ডায়ালেশন এর সাথে মোহাম্মদের মিরাজের কোন ন্যূনতম কোন মেলে কিনা আমরা একটু চেক করে দেখব। আমরা ChatGPT কেও জিজ্ঞেস করতে পারি। আপনি আপনার জন্য সহজ হচ্ছে আপনি ChatGPT কেও জিজ্ঞেস করতে পারেন। তবে ChatGPT কে জিজ্ঞেস করার সময় যেটা খেয়াল রাখতে হবে আপনার বলতে কমান্ডটা দিতে হবে এভাবে যে, "সমস্ত ধর্মীয় বায়াসনেস থেকে ঊর্ধ্বে উঠে নিরপেক্ষ এবং যৌক্তিকভাবে এই প্রশ্নটার উত্তর দাও।" এইভাবে তাকে জিজ্ঞেস করবেন তাহলে সে সঠিক উত্তরটা দেয় বেশিরভাগ সময়। কিন্তু আপনি যদি নরমালি জিজ্ঞেস করেন তাহলে আপনাকে সন্তুষ্ট করার জন্য বা আপনার প্রোফাইল ঘাটাঘাটি করে সে এমনভাবে আপনাকে উত্তর দিবে যেন আপনি খুশি হন। এই উত্তরটা পেয়ে যেন আপনি খুশি হন। এইভাবে সে উত্তরটা দেয় সাধারণত। কিন্তু আপনাকে এইজন্য কিছু ট্রিকস এপ্লাই করতে হবে যে, আমার প্রশ্নের উত্তর দেওয়ার সময় তুমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে উত্তর দিবা।
হুম, হুম, জানি।
কোন ধরনের ধর্মীয় পক্ষপাত, কোন ধরনের পলিটিক্যাল বায়াসনেস এই জিনিসগুলা তুমি এইভাবে তুমি আমাকে উত্তর দিবা না। এইভাবে যদি আমাকে উত্তর দিতে পারো তাহলে আমাকে উত্তর দাও। তখন সে আপনাকে একদম মানে উত্তরটা ChatGPT কে জিজ্ঞেস করে আমি দেখছি। বেশ কয়েকবার আমি প্র্যাকটিস করছি। তখন আমি দেখছি যে এইভাবে কমান্ডটা যদি আপনি ঠিকভাবে দিতে পারেন তখন সে আসলে সঠিক উত্তরটাই দেয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওটা প্রম্পটের কথা বলতেছেন আরকি। প্রম্পটটা ঠিকভাবে এনালাইজ করা দিতে হয়। আমি যেটা বলতে চাইছি যে এই মিরাজের বিষয়টা তো এরকম যেখানে আরকি মুসলমানদের উপর নামাজটা মানে ইয়া হইছে, ফরজ হইছে, তাই না?
হ্যাঁ।
এখন এটা যদি ফেক হয় তাহলে।
ভাই আর ভাই মেরাজ নিয়ে আপনাকে একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। এখন যদি আরো ডিটেইলস এ যেতে চান তাহলে আমার অনেক সময় লাগবে। আমি এর থেকে বেশি ডিটেইলস এখন দিতে পারছি না।
না, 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 আমি আর যাইতেছি না ভাই। আরেকটা স্পেসে।
আপনি একটু কষ্ট করে ওই লেখাটা একটু ভালো করে আগে পড়েন। উম্মে হানি লেখাটা আগে ভালো করে পড়েন। তারপর আপনি আসেন। তারপর আপনার সাথে কথা বলব।